হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার। শীত মানে তো পিঠা বলি, শীতের দিনে পিঠা খাবো না এটা কি হতেই পারে? আমার সবচেয়ে পছন্দের পিঠার ভিতর one of the most favourite পিঠা হলো দুধ চিতই। আজকে রাতে দুধ চিতইটা বানিয়ে নিয়েছিলাম, কারণ আম্মু এসেছে বাসায়, ভাবলাম সবাই মিলে আরাম করে খাবো। আর আমি এবার সাকসেস হয়েছি। অনেক সময় দুধ চিতই পিঠা বানাতে গেলে মানে রস ঢুকে না এবং দুধটা শুকিয়ে যায়। একদম পারফেক্টভাবে দুধ চিতইটা বানাতে পেরেছি, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো চলুন আমার আজকের কীভাবে বানালাম পুরো ভিডিওটা আপনার সাথে শেয়ার করে, আশা করব ভালো লাগবে। এভাবে করে আপনারাও ট্রাই করতে পারেন দুধ চিতই। শীত কিন্তু এখনও আছে। আর এটা আসলে আমার নভেম্বর মাসের ভিডিও দিতে অনেক লেট হয়ে গেছে, সো সরি, কারণ দেখা গেছে এত ভিডিও বানিয়ে রেখেছি যে কোনটা থুয়ে কোনটা দিব, একটার পর একটা চলে আসে। তো আজকে দুধ চিতই পিঠাটা মানে দেখে মনে হচ্ছিল যে আমি আবারও মানে খেয়ে ফেলি, এতটা মজা হয়েছে। আর আমি বলেছি দুধ চিতই পিঠা আমার খুব বেশি পিঠা যে পছন্দ তা না, আমার পছন্দ পিঠার ভিতরে দুধ চিতই, পাটি সাপটা এই ধরনের পিঠাই পছন্দ, ভাপা পিঠা অ্যান্ড ঝাল চিতই পিঠা, এই চারটা পিঠাই আমি মোস্ট অফ the বেশিরভাগই বানিয়ে থাকি। আপনারা হয়তো যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা হয়তো জানবেন। তো দুধ চিতই পাঠার জন্য আমার যা যা লাগবে, মরিচা গুড় নিলাম, নারিকেল নিয়ে নিয়েছি ফ্রোজেন, আর দুধ লাগবে। আর এই সসপ্যানটা নিয়েছি, এখানে আমি সবসময় দুধ চিতই পিঠা মানে দুধ জাতীয় পায়েস পুডিং এগুলি বানিয়ে রাখি, আর এতে করে দেখা যায় কালারটা সুন্দর থাকে। বাসমতি চালটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, মানে সকালে ভিজিয়েছি রাতে বানাচ্ছি, ঠিক আছে, যেহেতু আমরা আর্লি মর্নিংয়ে খাবো ভাবলাম। তো এখানে 2 গ্যালন দুধ প্রথমে যেটা ছিল সেটা ইউজ করব, তারপর বড়টা ইউজ করব। তো এখানে আমি 2 লিটারের মতো দুধ নিচ্ছি, 2 লিটার দুধ লাগবে আমার আজকে যে প্রিপারেশনটা করবো সসপ্যানটার ভিতরে। আপনারা চেষ্টা করবেন এরকম একটা জাস্ট মিষ্টি জাতীয় খাবার বানানোর জন্য ফ্রাই প্যান বা একটা সসপ্যান রাখবেন। আমার একটা ফ্রাই প্যান আছে, আমি মিষ্টি জাতীয় খাবার বানাই, আর একটা হলো সসপ্যান যেটাতে মানে হেভি ডিপ জাতীয় খাবার বানানো হয়, তো এতে করে অনেক সুবিধা হয়। আর নারিকেল, ফ্রেশ নারিকেলও নিতে পারেন, আমি ফ্রোজেন নারিকেল নিয়েছি যেটা কিনা অ্যাভেলেবেল আমাদের সুপার মার্কেটে, তো আপনারা ফ্রেশটাও কিন্তু দিয়ে দিতে পারেন। 2 লিটার মিল্ক আমি এখানে তো মেজারমেন্ট জগে মেপে নিচ্ছি, বসিয়ে দিলাম। এটা কিন্তু হিট হতে 1 থেকে 1.5 ঘন্টা আমি রাখবো। একটু ঘন করে জাল দিব, খুব বেশি ঘন না, বাট মোটামুটি লো হিটে এটাকে আমি 1 ঘন্টার উপরে জাল দিব, ঠিক আছে। আমি এটাকে একটু একটু করে নেড়ে চেড়ে দিব যাতে নিচে তলাতে আবার দুধটা না লেগে যায়। তো এখান থেকে এটা হতে থাকুক, আর আমি এখান থেকে আমার চালগুলো ব্লেন্ড করে নিই, গুড়গুলো রেডি করে নিই। নারিকেলটা একটু মেল্ট করে নিয়েছি যেহেতু এটা ফ্রোজেন ছিল, তো আমি এখান থেকে হাফের মতো নারিকেল ইউজ করব পছন্দ মতো। আর এই যে চালটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে।
আপনারা হ্যান্ড ব্লেন্ডার, ব্লেন্ডার বা যেটা দিয়ে আপনাদের সুবিধা হয়। বাসমতি চালটা যখন এরকম ব্লেন্ড হয়ে যাবে তখন এখানে 1 স্পুন দিয়ে দিলাম baking powder, salt for taste দিয়ে এভাবে ভালো করে মিক্স করে পাতলা একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখানে 1 কাপ আমি গুড় পানি দিয়ে এটাকে এখন মাইক্রো ওভেনে জাল দিয়ে নিলাম, যাতে গুড়টা সুন্দরভাবে এটা মেল্ট হয়ে যায়। আর আমার দুধের ভিতরে আমি 1 কাপ সুগার দিয়েছি আর 1 কাপ গুড় দিয়ে ভালো করে মিক্স করেছি। গুড়টা আমি অর্ধেক দিয়েছি, দিয়ে দেখলাম কত কীরকম টেস্ট হয়েছে। এখন বাকি গুড়টা এখানে দিয়ে দিব। গুড়টা আস্তে আস্তে করে মিক্স করবেন এবং টেস্টটা দেখবেন কতটুকু গুড় আপনার লাগছে। আর গুড়টা এর চাইতে বেশি দিতে যাবেন না। আর গুড় দেওয়ার সময় অবশ্যই এটা কম কম ওম থাকতে হবে। দুধ কিন্তু গরম থাকলে আবার গুড়টা ফেটে যেতে পারে। তো যখন হালকা গরম থাকবে তখনই গুড়টা মিক্স করতে হবে। পিঠা বানাতে চলে আসলাম। পিঠা তো অনেকগুলি বানিয়ে ফেলেছি এর ভিতরে। তো এখন একটা দেখাচ্ছি আপনাদেরকে। পিঠার এটার জন্য আপনাদের লোহার একটা কড়াই লাগবে, যেটাতে চিতই পিঠা হয়। আর কড়াইটাকে চলে আসলাম পিঠা বানাতে। পিঠা অলরেডি মোটামুটি বানানো হয়েছে এবং খুবই মজা হয়েছিল, পিঠাগুলি ফুলে ফুলে উঠেছিল। তো এখন আমি এগুলিতে এই সাঁচে দিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই এরকম চিতই পিঠা বানার সাজ লাগবে। আর সাজটা ভালোভাবে গরম হলেই পিঠাগুলি দিবেন। আর প্রথম এক দুই খোলা হয়তো ফুলবে না, বাট পরবর্তী পিঠাগুলো কিন্তু ফুলতেই থাকবে, ফুলতেই থাকবে। তো যখন ফোলা শুরু হয়ে যাবে তখন এগুলিকে দুধের ভিতরে ভিজাতে শুরু করে দিবেন। তো এই তো আমার পিঠাগুলো। আর পিঠাগুলো দেওয়ার সময় একটু নাইফ দিয়ে একটু ছিদ্র করে দিবেন, যাতে করে পিঠাতে যেন দুধটা ঢুকে। অনেক সময় যদি না ঢুকে থাকে তাহলে এটা আপনারা এই কাজটা করতে পারেন। তো এইভাবে করে আমি এই তো সুন্দর করে দুধ চিতই পিঠাটা দিয়ে দিচ্ছি। খুবই সুন্দর হয়েছিল পিঠাগুলি, দেখতে পারতেছেন একটু পুড়ে নাই এবং ব্যাক সাইডটা একদম সাদা থাকবে লাইক this. তো আমি একটা একটা করে চুলা থেকে নিয়েই একদম পিঠাটা ঠান্ডা করা যাবে না, সাথে সাথে আমি দিয়ে দিব। যেহেতু আমার মিল্কটা ছিল ওম, খুব বেশি গরম না, জাস্ট ফিঙ্গার দিয়ে কিন্তু ধরা যায় এরকম। আর পিঠাগুলি দেখেন ব্যাক সাইডে কিন্তু একটু পুড়ে নাই। এভাবে করে আমি সবগুলো পিঠা বানিয়ে নিব। তারপর একটু নেড়ে দিব যাতে ভিতরে চলে যায় পিঠাগুলো। দেখছেন পিঠাগুলো কীরকম হয়েছে। তো এইভাবে করে আমি প্রতিটা পিঠা একটা একটা করে বানিয়ে সাথে সাথেই আমি দুধের ভিতরে ভিজিয়ে দিয়েছি। এটা আমি ওভারনাইট আমার এই সসপ্যানের ভিতরে রাখবো। তো আর্লি মর্নিং এটা আমরা সার্ভ করব। সবসময় দুধ চিতই বানাতে হয় আর মানে লেট নাইট বানাতে হবে এবং এটা সারা রাত ধরে ভিজবে, 6 থেকে 8 ঘন্টা যখন দুধের ভিতরে ভিজবে তখন এটা ভালো। দেখেন একদম ফুলে উপরে উঠেছে। আমি এখন লিড দিয়ে এটাকে রেখে যাচ্ছি। তো সকাল হবে যখন তখন আমি আপনাদের দেখাচ্ছি। সকালে চলে আসলাম। Look at this guys, আমার পিঠা ফুলে একদম দুধটা পারফেক্ট ছিল, পিঠাগুলো একদম ঠিকঠাক ছিল। অনেক সময় হয় কি দুধটা শুকিয়ে যায়, পিঠাগুলো শক্ত থাকে। আজকের পিঠা পারফেক্টভাবে বানিয়ে ফেলেছিলাম। মা এসেছে বাসায়, মার জন্য আজকে স্পেশাল দুধ চিতই পিঠা ছিল।
তো এই ছিল আজকে আমার এই ছোটোখাটো একটা ব্লগ। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে, পেজটাকে ফলো দিয়ে অবশ্যই আমার সাথেই থাকবেন। তো যাই হোক, বিসমিল্লাতে দেখি আমি আমার হাজব্যান্ড আজকে খুব সকালে উঠে গিয়েছি দুজনে ফজরের নামাজ পড়ার পর। তো চলে আসলাম পিঠা দেখার জন্য। খুব এক্সাইটিং হয়ে আছি রাত্রে থেকে যে পিঠাটা আসলে কেমন হবে, আপনাদের সাথে শেয়ার করতে পারবো কিনা। তো আলহামদুলিল্লাহ খুবই সুন্দর হয়েছে পিঠা। তো এখন পিঠাগুলো আপনার ভাইয়াকে দিচ্ছি। আর প্রথম পিঠাগুলো, উপরের দিকের পিঠাগুলোতে একটু রস কম থাকে, চেষ্টা করবেন নিচের থেকে দেওয়ার জন্য। আর উপরের পিঠাগুলো আবার নিচে দিকে ডুবিয়ে দিবেন, তো দেখা যাবে যে আপনার পিঠাগুলো সুন্দরভাবে সব কিছু সফট হবে। তো এই তো দুইটা পিঠা নিলাম, আমি একটু টেস্ট করবো, আপনার ভাইয়া এসেছে, আপনার ভাইয়াকেও দিব। আর বাকি আস্তে আস্তে আসবে, খাবে। Look at this পিঠার কালার, একদম চামিচ দেওয়ার সাথে সাথেই গলে গিয়েছে, খুবই সফট হয়েছিল, খুবই মজা হয়েছিল। আপনার ভাইয়াকে দিলাম, আপনার ভাই তো খেতে চায় না, ওর বেশি একটা পিঠা পছন্দ না। তো ওরে বললাম যে কেমন হয়েছে, বললো যে ভালোই হয়েছে। তো ও আবার এসব দুধ মানে ওর পিঠা তেমন বেশি এটা পছন্দ না, বাট আমার খেতে ভালো লাগে দেখে আমি বাসায় বানিয়ে সবাইকে নিয়ে খাই। তো এই ছিল আজকের আমার ছোটোখাটো একটা ব্লগ। ব্লগটা যদি ভালো লেগে থাকে, আবারও বলছি, পেজটাকে ফলো দিয়ে আমার সাথেই থাকবেন। আর এটা ফুল রেসিপি আমি সুন অ্যাজ পসিবল আপনার সাথে শেয়ার করে দিব। আমার রেসিপি দেখে আপনারা ট্রাই করতে পারেন।